প্রধান উপদেষ্টা dr muhammad yunus. তেইশ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় রাত দশটার কিছু পর নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে অবতরণ করে প্রধান উপদেষ্টা এবং তার সফর সঙ্গীদের বহনকারী ফ্লাইট। স্বাগত জানান জাতিসংঘে বাংলাদেশের রাষ্ট্রদূত এবং স্থায়ী প্রতিনিধি মোহাম্মদ আব্দুল মুহিত এবং যুক্তরাষ্ট্রে বাংলাদেশের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ডি এম সালাউদ্দিন মাহমুদ। আজ বাংলাদেশ সময় রাত নয়টায় মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে বৈঠক করবেন Dr younus. সাতাশ সেপ্টেম্বর ভাষণ দেবেন সাধারণ পরিষদের অধিবেশনে। হোয়াইট হাউসে নয়, প্রথা ভেঙে জাতিসংঘে দ্বিপক্ষীয় বৈঠকে বসতে যাচ্ছেন dr muhammad yunus এবং জো বাইডেন। প্রধান উপদেষ্টার সফর সঙ্গী আলোকচিত্রী শহীদুল আলম বলেছেন যে বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে আলোচনা হতে পারে দুনেতার, আলোচনায় থাকতে পারে অন্তর্বর্তী সরকারের সংস্কার ভাবনাও। যুক্তরাষ্ট্র থেকে মাহফুজ কামালের রিপোর্ট।
দায়িত্ব নেওয়ার পর প্রথম বিদেশ সফরে যুক্তরাষ্ট্রের প্রধান উপদেষ্টা dr muhammad yunus. জাতিসংঘের সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনের বক্তৃতা ও নানা সাইড ইভেন্টে একটি গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ গড়ার রূপকল্প তুলে ধরবেন। পাশাপাশি এ বিষয়ে আন্তর্জাতিক বিশ্বের সমর্থন সহায়তার উপর জোর দেওয়ার কথা আছে। ডক্টর ইউনূসের এ সফরের অন্যতম তাৎপর্য দিক হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে তার বৈঠক। প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে যুক্তরাষ্ট্রে আসা প্রখ্যাত আলোকচিত্রী সাংবাদিক শহীদুল আলম বলেন, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা গুরুত্বপূর্ণ। কিভাবে আগের সম্পর্কের চেয়ে আরও ভালো সম্পর্ক করা যায় তা নিয়ে কথা হতে পারে ইউনূস বাইডেনের বৈঠকে। পাশাপাশি গণমাধ্যমের স্বাধীনতা, জলবায়ুর বিরূপ পরিবর্তনের বিষয়টি অগ্রাধিকার পেতে পারে।
বৈঠকে বোঝা যাবে, কিন্তু অনেকগুলি প্রতিষ্ঠান আমাদের সাথে শুধু ফ্রিডম অফ প্রেস বলে না, আমাদের মিডিয়া নিয়ে, আমাদের শিক্ষা নিয়ে, আমাদের ক্লাইমেট চেঞ্জ নিয়ে অনেকগুলি জিনিস নিয়ে আলাপ করায় আগ্রহী। এবং আমি মনে করি যেই জায়গায় হয়তো সবচেয়ে বড় ভূমিকা বাংলাদেশ রাখবে সেটা হচ্ছে ক্লাইমেট চেঞ্জের ক্ষেত্রে বাংলাদেশ একটা জোরালো ভূমিকা রাখবে এবং আমি মনে করি বাংলাদেশ সেখানে নেতৃত্ব দিতে পারে।
জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আহত নিহতদের বিচার সহ বর্তমান রাজনৈতিক বাস্তবতা ও মানবাধিকার পরিস্থিতিও আলোচনায় আসতে পারে।
অভ্যুত্থানের পরে আমাদের সরকার কতটা শক্তিশালীভাবে দেশটাকে চালাতে পারে সেটা সকলে দেখছে, আমরাও দেখছি। নিশ্চয়ই সেগুলি নিয়ে আলাপ হবে।
ত্রিশ বছরের ইতিহাসে এবারই প্রথম বাংলাদেশের কোনো সরকার প্রধানের সাথে কোনো মার্কিন প্রেসিডেন্টের অধিবেশনের ফাঁকে দ্বিপক্ষীয় বৈঠক হবে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক চব্বিশ সেপ্টেম্বর। এই বৈঠকের মাধ্যমে বাংলাদেশ মার্কিন কূটনৈতিক সম্পর্ক জোরদার হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সফরসঙ্গীরা বলছেন, শুধু যুক্তরাষ্ট্র নয়, অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে বৈঠকের মাধ্যমে বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক নতুন উচ্চতায় নিয়ে যাবে। Mahfuz Kamal, channel twenty four, New York, যুক্তরাষ্ট্র।
পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট ইস্যুতে সম্পর্ক এগিয়ে নিতে একমত বাংলাদেশ এবং ভারত। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সাথে বৈঠক হয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের। নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের সাইড লাইনে এ বৈঠক হয়, যেখানে দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা হয়েছে বলে এক্স হ্যান্ডেলে দেয়া পোস্টে জানিয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে জাতিসংঘ সদর দপ্তরে সামিট অব the ফিউচারে প্লেনারি সেশনে বক্তব্য দেন তৌহিদ হোসেন। তিনি বলেন, বৈশ্বিক সব প্রয়োজনে অর্থায়নের ব্যবস্থা আছে, কিন্তু জলবায়ু অভিযোজন, কৃষকের পানি নিশ্চিত করার প্রশ্নে অর্থ ছাড়ের নজির কম। মুনাফার চেয়ে প্রযুক্তির নানা উপকরণ ও তার ব্যবহারে গণতন্ত্রায়নের উপর জোর দেন পররাষ্ট্র উপদেষ্টা।
While wealth abounds to finance almost all the global needs, even though developing countries are ready to pay for the solutions, we see very little money moves to critical developmental issues such as climate adaptation, securing future of water for farmers, et cetera.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দর্শক, তৈরি পোশাক খাতে শ্রমিক অসন্তোষ নিয়ে এই মুহূর্তে সচিবালয়ে একটি ব্রিফ হচ্ছে, আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি।
প্রাণ প্রিয় সাথী ও বন্ধুরা এবং আমার সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনারা ইতিমধ্যেই, আমি শ্রমিক ভাইদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা ইতিমধ্যেই আমাদের মাননীয় সচিব মহোদয়ের যে বক্তব্য সেটা অবশ্যই আপনারা শুনেছেন এবং এই আপনারা টেলিভিশনের মাধ্যমে, গণমাধ্যমের মাধ্যমে আপনারা সেটা জানতে পারবেন। আমি বিশ্বাস করি আজকে এই দেশ, এই এই শিল্প প্রতিষ্ঠান, এই মাটি আমাদের এবং এই দেশটাকে ভালোবাসা আমাদের সকলের উচিত। এই দেশটাকে ভালোবাসা। আমরা সুযোগ পাইলে আমরা যেন ভ্যান্ডালিজমে লিপ্ত না হই। আমার বিশ্বাস যে এই ঘোষণাগুলো দেওয়া হয়েছে, আজকের আমাদের এই সরকারকে স্পেস দেওয়া দরকার। সরকার সরকারকে আমাদের নার্চার করা প্রতিটি মানুষের দায়িত্ব। অতএব আমরা যদি আমরা যদি আমরা যদি সেই কাজটা না করি তাহলে আমরা কিন্তু এখন দেখা যাচ্ছে যেটা বাহির থেকে যেভাবে আক্রমণাত্মক কথাবার্তা আসতেছে, আমরা যদি সত্যিকারে এটাকে যদি আমরা সঠিকভাবে আমরা এই সরকারকে পরিচালনা করতে না দেই তাহলে এটা that will be a vulnerable অবস্থা। সেটার পরিস্থিতি কি হবে ভয়াবহ আপনারা সবাই জানেন। সেজন্য আমি সবিনয় অনুরোধ জানাবো, তোমরা, আমি শ্রমিক ভাইদের প্রতি, তোমরা আমার আমাদের সন্তানের মতো, আমাদের ছোট ভাইয়ের মতো, আমাদের বিশ্বাস যে তোমরা আমাদের বোনের মতো, ছোট ভাইয়ের মতো, বোনের মতো। অতএব তোমরা আমাদের প্রতি, আমাদের আমরা সিনিয়র একজন সিটিজেন হিসাবে তোমাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, তোমরা এই যে দাবিনামা ঘোষণা করা হলো, এই আমাদের মানে আমাদের দাবির প্রেক্ষিতে যেটা আজকে ফুলফিল করার জন্য, তোমাদের ডিমান্ডগুলি ফুলফিল করার জন্য যে ঘোষণাটা হলো, আমার বিশ্বাস তোমরা এটা মেনে নিয়ে তোমরা যার যার কর্মে তোমরা ফিরে যাবে এবং এই প্রতিষ্ঠান বাঁচলে তুমি বাঁচবে, আমি বাঁচবো, তোমার আগামী প্রজন্ম বাঁচবে এবং তোমাদের সন্তানরা আগামী দিনে ভালোভাবে চলতে পারবে। এখন একটা Rome was not made in a day, একদিনে কিন্তু রোম তৈরি হয় নাই। আজকের এই গভর্নমেন্ট যে কাজটা করতেছে তাদেরকে তো স্পেস দিতে হবে। আমরা যদি বলি আজকে সব দাবি পূরণ করতে হবে, তোমাদের অনেক সমস্যা আছে, আমরা শ্রমিক প্রতিনিধিরা আছি, তোমাদের পাশে আছি, থাকবো। তোমাদের প্রতি যদি কোনো অবিচার হয়, তোমাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, সেই অবিচারের জন্য তোমরা আমাদের কাছে আসো, যখন আমাদের দরজা সবসময় খোলা এবং মন্ত্রণালয়।
দর্শক, তৈরি পোশাক খাতে শ্রমিক অসন্তোষ নিয়ে একটি ব্রিফ হচ্ছে সচিবালয় এবং সেটি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছিলাম। এদিকে আজও শিল্পাঞ্চলে, আশুলিয়া শিল্পাঞ্চলে বন্ধ পঞ্চান্নটি পোশাক কারখানা, এর মধ্যে ছেচল্লিশটি অনির্দিষ্টকালের জন্য এবং নটি কারখানায় ছুটি ঘোষণা করেছে মালিকপক্ষ। গাজীপুরে বন্ধ রয়েছে তেরোটি কারখানা। মালিকপক্ষ বলছে যে আন্দোলনের নামে নৈরাজ্য ঠেকাতেই এই সিদ্ধান্ত, তবে কারখানা খুলে দেয়া সহ সব দাবি মেনে নেয়ার আহ্বান জানিয়েছেন শ্রমিকরা। এদিকে বাকি সব পোশাক কারখানায় শান্তিপূর্ণভাবেই উৎপাদন চলছে। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি এড়াতে শিল্পাঞ্চলে মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত সদস্য।
বিশ্বমানের প্রযুক্তির সকল সুবিধা নিয়ে ভালো থাকুন আপনিও। কঙ্কা।
বাংলাদেশে পরবর্তী নির্বাচন যেন আঠারো মাসের মধ্যে হয়, এজন্য অন্তর্বর্তী সরকারকে সব ধরনের সহায়তা করবে সেনাবাহিনী। বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে একথা জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন যে রাজনীতিতে হস্তক্ষেপ করবে না সেনাবাহিনী।
sheikh hasina সরকার পতনের মাস দেড়েক আগে সেনাপ্রধানের দায়িত্ব পান জেনারেল ওয়াকারুজ্জামান। এর পরপরই মুখোমুখি হন রাজনৈতিক পট পরিবর্তনের। এমন প্রেক্ষাপটে প্রথমবারের মতো কোনো আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার দিলেন ওয়াকারুজ্জামান। রয়টার্সের সাথে কথা বলেন দেশের সরকার পতন ও চলমান ঘটনা প্রবাহ নিয়ে। ঢাকায় নিজ কার্যালয়ে দেয়া সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারকে দৃঢ় সমর্থনের প্রতিশ্রুতি দেন সেনাপ্রধান। বলেন, যে কোনো পরিস্থিতিতে এই সরকারের প্রতি সমর্থন থাকবে সেনাবাহিনীর। ওয়াকারুজ্জামান জানান, রাজনীতিতে হস্তক্ষেপ করবে না সেনাবাহিনী। বাহিনীকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখার রূপরেখা তৈরির কথাও জানান তিনি। সেনাপ্রধান কথা বলেন নির্বাচন নিয়েও। তার মতে গণতন্ত্র ফিরতে এক থেকে দেড় বছর সময় লাগা উচিত। সে পর্যন্ত ধৈর্য ধরার ওপর জোর দেন তিনি। সেনাপ্রধানের মতে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য থাকা উচিত। Mila Khandakar, channel twenty four.
কক্সবাজারের চকরিয়ার ডুলাহাজরায় যৌথ বাহিনীর অভিযানের সময় সন্ত্রাসী হামলায় নিহত হয়েছেন সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানজিম সরওয়ার নির্জন। পুলিশ জানায়, গতরাতে মাইজপাড়া গ্রামে অস্ত্র উদ্ধার অভিযানে যায় যৌথ বাহিনীর একটি দল। সে সময় ডাকাত দলের সাথে লেফটেন্যান্ট তানজিমের ধস্তাধস্তি হয়। এক পর্যায়ে তার গলা এবং চোখে ছুরিকাঘাত করে ডাকাতরা। উদ্ধার করে হাসপাতালে নেয়ার পথে মারা যান তানজিম। এ ঘটনায় ছয় ডাকাতকে আটক করা হয়েছে। দর্শক, সন্ত্রাসী হামলায় নিহত সেনাবাহিনীর লেফটেন্যান্ট তানজিম সারোয়ার নির্জনের মরদেহ নেওয়া হচ্ছে গ্রামের বাড়ি টাঙ্গাইলে। এ নিয়ে আরও জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন মাসুদ রানা। মাসুদ, প্রথমত আপনার মাধ্যমে শোক সন্তপ্ত পরিবারের প্রতি আমাদের সমবেদনা এবং আমরা শোক জ্ঞাপন করছি। একটু যদি জানান সেখানের সবশেষ খবর।
দোলা, মূলত তিনটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে কিন্তু হেলিকপ্টার যোগে টাঙ্গাইলের যে হেলিপ্যাড রয়েছে, ডিস্ট্রিক্ট হেলিপ্যাড, এখানে মূলত তার মরদেহ আনা হয়। এরপর এই হেলিপ্যাড থেকে কিন্তু যে সেনাবাহিনীর যে টিম রয়েছে তারা কিন্তু এই যে মরদেহের যে গাড়ি, সেই গাড়িতে করে কিন্তু তার বাড়িতে লাশ আনা হয়। আপনাদের আমার পিছনে দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে তানজিমের যে লাশ, সেই লাশটি কিন্তু তার বাড়িতে রয়েছে এবং এখানে তার এক শুধু তার একবার এক নজর দেখার জন্য কিন্তু এখানে তার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং পাড়া প্রতিবেশী সকলেই এসেছেন এবং সকলেই কিন্তু কান্নায় ভেঙে পড়ছেন। তার অনেক স্মৃতি বিজড়িত অনেক ঘটনা আছে, সেই ঘটনাগুলো তারা বর্ণনা করছেন এবং এই আশেপাশে যে সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু খুবই আবেগ আপ্লুত হয়ে পড়েছেন। বলতে গেলে এই যে বাড়ি, এই বাড়ি শুধু এই বাড়ির মানুষ নয়, এই বাড়ির আশেপাশে সবাই কিন্তু শোকের মধ্যে পড়ে গেছে। এবং ইতিমধ্যে আপনাকে একটু দেখাতে চাই, এই বাড়িতে মরদেহ আনার পরে এখানে যারা আত্মীয় স্বজন রয়েছেন এবং বন্ধুরা রয়েছেন তারা কিন্তু এক নজর তাকে দেখেছেন। এখন তাকে তার শেষ যে তাকে কিন্তু জানাজা নামাজের জন্য নিয়ে যাওয়া হচ্ছে এবং এই জানাজা নামাজের পরেই স্থানীয় যে বোয়ালি কবরস্থান রয়েছে সে কবরস্থানে কিন্তু তাকে সমাহিত করা হবে। এবং এর আগে কিন্তু যে টাঙ্গাইলের যে সেনাবাহিনী রয়েছেন সেই সেনাবাহিনী প্রধান এবং অন্যান্য অফিসারবৃন্দ এবং এই ঢাকা সহ বিভিন্ন জায়গায় এবং তাদের তার যে বন্ধু বান্ধব রয়েছে তারা কিন্তু এখানে এসেছেন, তাকে রাষ্ট্রীয়ভাবে সম্মাননা জানাবেন এবং রাষ্ট্রীয় সম্মাননা জানার মধ্যে দিয়ে কিন্তু তাকে যে বোয়ালি কবরস্থান রয়েছে সেখানে দাফন করা হবে। দোলা।
ধন্যবাদ আপনাকে মাসুদ রানা। দর্শক, আপনারা দেখছিলেন টাঙ্গাইলে লেফটেন্যান্ট তানজিমের মরদেহ সেখানে গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানকার সবশেষ খবর আপনাদেরকে জানাচ্ছিলাম।
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। হ্যাপি কাউ ইনস্ট্যান্ট মিল্ক পাউডারের সাথে ফার্মল্যান্ডের চিনি গুঁড়া চাল একদম ফ্রি।
সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের প্রভাব খাটিয়ে দু ভাই হারিস আহমেদ এবং তোফায়েল আহমেদ ওরফে জোসেফের করা চারটি জাতীয় পরিচয়পত্র বাতিল করেছে নির্বাচন কমিশন। এখন থেকে তারা এনআইডি সংক্রান্ত কোনো সুবিধা পাবেন না। পরিচয়পত্রে নিজেদের নামের পাশাপাশি মা বাবার নামও বদল করেছিলেন হারিস এবং জোসেফ। হারিস আহমেদ এনআইডিতে মোহাম্মদ হাসান এবং জোসেফ পরিবর্তন করেন তানভীর আহমেদ তানজিল নামে। এছাড়া তারা ঠিকানাও পরিবর্তন করেছিলেন। শেয়ার বাজারে নিয়ম ভেঙে বড় অঙ্কের জরিমানার মুখে পড়লেন সাকিব আল হাসান। এই ক্রিকেট তারকাকে পঞ্চাশ লাখ টাকা জরিমানা করেছে Bangladesh Securities and Exchange Commission B S E C. Paramount Insurance share লেনদেনে কারসাজির প্রমাণ পেয়েছে সংস্থাটি। বুধবার কমিশনের নশো তেইশতম সভায় সাকিব ছাড়াও বেশ কজন ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে জরিমানা করা হয়। এর মধ্যে এশাল কমিউনিকেশনসকে পঁচাত্তর লাখ, আবুল খায়েরকে পঁচিশ লাখ, আবুল কালামকে দশ লাখ, জাহেদ কামাল, মোনার্ক মার্ট এবং লাভা ইলেকট্রনিক্সকে এক লাখ করে জরিমানা করা হয়েছে। মোট জরিমানা এক কোটি তেষট্টি লাখ টাকা। মোনার্ক মার্টের প্রতিষ্ঠাতা আবুল খায়ের হিরুর সাথে সাকিবের সখ্য পুরনো, তার মাধ্যমেই তিনি শেয়ার বাজারে যুক্ত হন। ঠাকুরগাঁয়ের পীরগঞ্জ সীমান্ত থেকে বাংলাদেশে অনুপ্রবেশ করায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর এক সদস্যকে আটক করেছে বিজিবি। বিষয়টি নিশ্চিত করেছেন দিনাজপুর বিজিবির sector commander colonel Mohammad Ariful Islam. জানান, বেলা সাড়ে এগারোটার দিকে এক বিএসএফ সদস্য গরু ছাগল তাড়াতে গিয়ে বাংলাদেশে ঢুকে পড়ে। পরে তাকে আটক করে বিজিবি। বিষয়টি বিএসএফ এর কর্মকর্তাদের জানানো হয়েছে। আলোচনা সাপেক্ষে তাকে ফেরত দেওয়া হবে।
এভাবেই সময় পাল্টে যায়, কিন্তু ডিপ্লোমা সেই একই স্বাদে, একই মানে যুগ যুগ ধরে রয়ে যায়।
New Zealand Dairy, excellence in quality.
নতুন বাংলাদেশে যেন নতুন ভোগান্তি হয়ে এসেছে রাজধানীর ট্রাফিক সিস্টেমের চূড়ান্ত অব্যবস্থাপনা, ট্রাফিক পুলিশের নিষ্ক্রিয়তা, আইন প্রয়োগের শিথিলতা আর আইন না মানার প্রবণতায় পরিস্থিতি ভয়াবহ হচ্ছে দিন দিন। প্রধান সব সড়কে নিয়ম বহির্ভূতভাবে ট্রাক রিকশার নির্ভয় বিচরণ সৃষ্টি করছে অসহনীয় যানজট। রিপোর্ট করেছেন সাদ বিন শফিক, ক্যামেরায় ছিলেন সাজিদুল আলম।
বেলা সাড়ে এগারোটা, রাজধানীর পল্টন মোড়। দুই গাড়ির আরোহীর বচসায় বেশ উত্তপ্ত পরিস্থিতি।
সহসাই দৃশ্যপটে আসেন দায়িত্বরত ট্রাফিক সার্জেন্ট রাজীব। প্রথমে বোঝানোর চেষ্টা করেন, কাজ না হওয়ায় অনেকটা অসহায় হয়ে যেন দেন মামলা।
রিক্সাগুলো কথা না শোনার প্রবণতা বেশি, যেহেতু ওদেরকে কোনো ধরনের আমি প্রসিকিউশন বা আইনের মধ্যে আমি ফেলতে পারতেছি না, এর জন্য ওরা খুব বেপরোয়া, যা ওরা জানে যে কিছুই আমি বলবো না তাদেরকে বা বলার সাধ্য নাই জিনিসটা। সার্জেন্ট বা ট্রাফিক আমরা কিন্তু অলমোস্ট রাস্তায় আছি, কাজ করতেছি, তো মানুষজনের হচ্ছে কি একটু প্রবণতা আছে আইন না মানার।
রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে অবশ্য দেখা যায় ভিন্ন চিত্র। ট্রাফিক পুলিশ যেন থেকেও নেই, সড়ক জুড়ে চূড়ান্ত বিশৃঙ্খলা। নতুন বাংলাদেশেও যেন পুলিশের নির্দেশ মানতে আগ্রহ নেই কারোই।
ট্রাফিক যারা আছেন তারা সেই আগের মতো স্বতঃস্ফূর্তভাবে ডিউটি পালন করছেন বলে আমার মনে হয় না। কোথায় যেন একটা মানে কি বলে অনীহা আছে।
পুলিশও কাউকে কিচ্ছু বলে না, কারে কি বলবে, হঠাৎ তার উপর আবার আক্রমণ হয় কিনা।
আইন আমি নিজেও মানতেছি না, অন্য কেউ মানতেছে না, এরকম অবস্থা পরিলক্ষিত হচ্ছে।
এমন অব্যবস্থাপনার মধ্যে প্রায় নিত্যদিনের চিত্র অসহনীয় যানজট। ব্যাটারি চালিত অটোরিকশা, পণ্যবাহী ট্রাক আর পিকআপের ভরদুপুরে নির্ভয় বিচরণ আর রাস্তা বন্ধ করে বিভিন্ন দাবি দেওয়ার আবদার পরিস্থিতিকে করেছে জটিল, ঘোলাটে।
পাঁচই আগস্টের পরে আইন কিন্তু যথাযথভাবে প্রয়োগ হচ্ছে না এবং তাদের এই উদাসীনতার সুযোগ নিয়ে ঢাকার বাইরে থেকে প্রায় আট থেকে দশ লক্ষ ব্যাটারি চালিত রিক্সা, ইজি বাইক ঢাকায় কিন্তু ঢুকে গেছে। তো আমাদের সড়কের সক্ষমতা কিন্তু আগে থেকেই নাই। সড়কের যে পরিমাণ ধারণ ক্ষমতা তার তিন থেকে চার গুণ যানবাহন আমার আছে এবং এর বাইরে যে অতিরিক্ত দেড় দুই মাসে যে পরিমাণ যানবাহন ঢুকেছে, আসলে সড়কের সক্ষমতার বাইরে আমরা চলে গেছি।
ডিএমপির তথ্য অনুযায়ী কেবলমাত্র গেল রোববারই রাজধানীতে ট্রাফিক আইন লঙ্ঘনের কারণে হয়েছে আটশো সত্তরটি মামলা, যেখানে জরিমানা করা হয়েছে প্রায় ছত্রিশ লাখ টাকা। এই বিশেষজ্ঞ বলছেন, আইনের কঠোর প্রয়োগ আর গণপরিবহন ব্যবস্থার উন্নতি দিতে পারে স্বস্তি।
আজকে ওনার তো ম্যান্ডেট তো আর লম্বা সময়ের জন্য না। আইন শৃঙ্খলা বাহিনী, ট্রাফিক পুলিশ বিভাগ, তাদেরকে সজাগ হতে হবে, আইনের প্রয়োগটা করতে হবে। ঢাকার যে এখন আমরা ট্রিপ দেখি প্রতিদিন প্রায় দুই থেকে আড়াই কোটি ট্রিপ তৈরি হয়। অবশ্যই আমি মনে করি যে আমাদের যে পরিমাণ ট্রিপ হয় তার সত্তর শতাংশ যাত্রীকে আমার একটা ভালো গণপরিবহনে তুলতে হবে, বাসে তুলতে হবে।
নানা উদ্যোগের পরও জনগণের মধ্যে সচেতনতা আর আইন মানার প্রবণতা না বাড়লে সড়কের শৃঙ্খলা নিশ্চিত করা কতটা সম্ভব হবে সে প্রশ্ন থেকেই যায়। Sadbin Shafiq, channel twenty four, Dhaka.
দর্শক, আরও একবার আপনাদের সচিবালয়ে নিয়ে যেতে চাই। সেখানে পোশাক খাতে শ্রমিক অসন্তোষ নিয়ে ব্রিফ করছেন শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ।
যেই নতুন বাংলাদেশ অনেক রক্তের বিনিময়ে আমরা অর্জন করেছি, তাকে সমুন্নত রাখা এবং সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আপনারা স্ব স্ব কর্মস্থলে ফিরে যাবেন। আগামীকাল থেকে প্রত্যেকটা কারখানা যাতে চলমান থাকে, প্রত্যেকটা কারখানা কার্যক্রম চলমান থাকে, আমাদের ইন্ডাস্ট্রি যাতে বাঁচে, আমাদের শিল্প যাতে হাতছাড়া না হয়, সেজন্য শ্রমিক, মালিক, সরকার সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব এবং শ্রমিকদের প্রতি আহ্বান থাকবে আপনারা কর্মস্থলে ফিরে যাবেন।
আলটিমেটলি যদি শিল্প না বাঁচে তাহলে শ্রমিকও বাঁচবে না, এই সরকারেরও প্রয়োজন হবে না এবং মালিকও বাঁচবে না। তাই আমাদেরকে শিল্পকে বাঁচাতে হবে, আমাদের ইন্ডাস্ট্রি যাতে আমাদের হাতে থাকে সেটা নিশ্চিত করতে হবে। এবং মালিক পক্ষের প্রতি আমার আহ্বান থাকবে যে শ্রমিকের যেই বেতন, যেই যে জায়গায় বকেয়া বেতন আছে খুব দ্রুত পরিশোধ করার জন্য আপনারা ব্যবস্থা নেবেন। এবং আগামীকাল থেকে এই দাবিগুলো মেনে নেওয়ার প্রেক্ষিতে যদি কোনো পক্ষ কোনো প্রকার বিশৃঙ্খলা করার চেষ্টা করে, সেটা যদি কোনো মালিক পক্ষ বেতন দেওয়ার ক্ষেত্রে অনাগ্রহ প্রকাশ করে এবং সদিচ্ছার অভাব থাকে এবং শ্রমিক পক্ষের দিক থেকেও যদি বিশৃঙ্খলা করার চেষ্টা করা হয়, তাহলে সেটাকে আইনানুগ, সেটার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এবং সরকার যেহেতু সবগুলো দাবির বিষয়ে আলোচনা হয়েছে এবং একটা সমাধানে আমরা পৌঁছাতে পেরেছি, সরকার এখন কোনো প্রকার বিশৃঙ্খলা আর কোনোভাবেই বরদাস্ত করবে না এবং সেটার ব্যাপারে কঠোরভাবে ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ।
শ্রম উপদেষ্টার বক্তব্য শুনছিলেন, একটা বিরতি নিচ্ছি এবার।